কি করছো তুমি গাড়ি নিয়ে?
Ten,
কই ট্রেন কই দেখি। দেখো শ্রেয়াস গাড়ি নিয়ে কি করেছে, বিছানা ভরে। এই গাড়িটা ভেঙেছো কেন? ঠিক করো, বাবা দেখলে তো বকবে তোমাকে। বাবু ঠিক করো এগুলো। হ্যাঁ, ওর উপর দিয়ে গাড়ি খেলতে হয়। দেখো খেলনার অবস্থা দেখো সব, এই বস্তা ভর্তি খেলনা, ব্যাগে ছিল সব ঢেলে দিয়েছে বিছানার উপরে। একটু বই পড়ো তো। হ্যাঁ মা বলো, কি বলো, একটু বই পড়ো, বলো তো। A B C D E বলো, E F G, G বলো, H I, I বলো, I J বলো, জে কে বলো। দেখো দুষ্টুমি করে আর বলবে না, কিচ্ছু বলবে না। না না একদম দেবো না। আচ্ছা বলো, আতা বল, গাছে তোতা পাখি ডালিম, না না দেবো না, ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা বলো বলো বলো, কও না, না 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 কেন বউ। আচ্ছা নাও নাও নাও, এই নাও নাও নাও। ওর লাইট লাগবে, লাইট। কি করবে লাইট দিয়ে তুমি? রেখে দাও, লাইট রেখে দাও। টাটা দিয়ে দাও সবাইকে বাবু, টাটা বলো, বলো তো টাটা। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, দেবে না? টাটা দাও, টাটা দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। ফেলবে না গাড়ি, একটাও ফেলবে না কিন্তু। হ্যাঁ ওটা লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো উপরে। হ্যাঁ বাবা আসবে ঠিক করে দেবে। গাড়িগুলো সব খুলে ফেলেছে ছেলে। টাটা দিয়ে দাও তো বাবাই সবাইকে, টাটা। ফ্লাইং কিস দিয়ে দাও একটা। হ্যাঁ দিয়ে দিয়েছে, টাটা, বাই বাই।